হ্যালো আমার দর্শক বন্ধুরা, তো দেখো গুড মর্নিং সবাইকে বলেই দিলাম। আর আজকেও তো ছেলের আমার সেই সকালবেলায় স্কুল। আর দেখো একটুখানি পিডিয়াশিওর ছিল, তো দুধ পাওয়া যায়নি, সেজন্য একটুখানি জল দিয়ে হাফ গ্লাস করে ওকে দিয়ে দেবো একটু বানিয়ে। ও সকালবেলাটা তো বেশি খেতে চায় না, একটু যেন বমি তোলার মতো করে। অত সকাল সকাল কেই বা খেতে ভালোবাসে বলো। তো জামাটা একদিন পরেছিল বলে একটু কুঁচকে গেছে। আসলে দুদিন অন্তর অন্তর ওর জামাটা আমি পরিষ্কার করে দিই, যেহেতু সপ্তাহে 6টা দিন আর 3 দিন আমি মানে পরিষ্কার করে দিই স্কুল থেকে আসার পরে আর কি, দুদিন করে করে পরে যায়। তো দেখো।
সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। ভাত টাত বসানো হয়ে গেছে, ভাত ফুটছে, আর একটু সময় বাকি আছে ভাতটা ফুটতে। আর এদিকে কড়াইটা এমনি বসিয়েছি, কালকে রাত্রেবেলা আলু ভেজেছিলাম তো তার তেলটা আছে। আর একটু চা করে নিয়েছি, এখন একটু চাটা খাবো, লেবু চা করেছি। আর বর দেখো মাংস নিয়ে এসেছে, তো মাংস আর আলুটা মানে মাংসটা ধুয়ে রেখেছি, আলুটা কেটে রেখেছি, জলটাকে ঝরিয়ে তারপর একটু তাতে নুন হলুদ তেল এগুলো একটু মাখিয়ে রাখবো। ততক্ষণ একটু পেঁয়াজ টেয়াজ কেটে নেবো। তো এই যে দেখো চাটা করে নিয়েছি, আর চাটা করে তো চাটা একটু খেয়ে নেব। শুনছো? শুনছো? আসো চা।
তুমি খাও না।
এই এইরকম দেখা যাচ্ছে কেন? পেছনের দিকে যাই, পেছনে। আচ্ছা এইবার ঠিক আছে, চলো চা খাবে। ফোনে ব্যস্ত। ছেলেকে তো স্কুলে দিয়ে এসেছে, স্কুলে দিয়ে এবার প্রতিদিন ছেলে হচ্ছে এমনি সাবান দিয়ে, এখন একটু স্কুল থেকে এসে যেহেতু হাত টাত ধয়, তো ওর বাবা এই যে একটা হ্যান্ড ওয়াশ নিয়ে এসেছে। ও লাইফ বয়ের কথা বলেছিল বা ডেটলের কথা, কিন্তু এটা হচ্ছে স্যাভলনের, তো নিয়ে এসেছে। স্কুল থেকে এসে একটু হাতটা ধোয়ানোটা ভালো, হাত পা মুখ যেহেতু ধোয়ায়, তো হ্যান্ড ওয়াশটা ছিল না, হ্যান্ড ওয়াশটা নিয়ে এসেছে। তো এই যে দেখো গ্লাসে এই চাটা আমি খাবো, আর এটা ওর বাবাকে দেবো। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই।
6 তারিখ ট্রেনিং, শনিবার।
এই রবিবার
শনিবার ট্রেনিং আছে, সে ওখানে সন্ধ্যা হয়ে যাবে।
কোন জায়গায় ট্রেনিং?
খড়গপুর 10:30 থেকে 5টা।
খড়গপুরের ট্রেনিং।
দেখি ওকে বলবো বিকেলের দিকে যদি আসতে পারে, নাহলে রবিবার বা যাই হোক যেতে হবে।
চাটা খাও, ঠান্ডা হয়ে যাবে।
চা ঠান্ডা হোক, নাহলে খেতে হবে।
বাবুকে আজকে সামনে বসিয়েছ?
কেন সামনে বসাবো কেন? তুমি তো নিজে তো পিছনে বসবে। সেখানে সামনেই তো জায়গা আছে দেখি, আর পিছনে জায়গা আছে, বসে গিয়েছে সব পিছনে।
ও, ভাতটা আমার কিন্তু হয়ে গেছে। ভাতটা এবার নামিয়ে দিতে হবে, না হলে একটু বেশি ফুটে যাবে মাংসের সাথে। বা এমনি এখন একটু গরম পড়ে গেছে না, যেহেতু দুবার খাই আমি একবার রান্না করে আমরা সবাই মিলে দুবারই খাই। তো এই ভাতটা নামিয়ে দেবো, প্রায় হয়ে গেছে। দেখো আমি দেখছিলাম তাই এই খুন্তিটা এখানেই রয়ে গেছে। তো ভাতটা একটু নামিয়ে দিই, দিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো মাংসটাকে হালকা অল্প কিছু জিনিস দিয়ে ম্যারিনেট করে রাখলাম, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, হলুদের গুঁড়ো, তেল, নুন, এগুলো দিয়ে জাস্ট একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলাম। আর অনেকে এটা ভেজে নেয়, কিন্তু আমি ভাবলাম যে আজকে না ভেজে দেখি কেমন লাগে। না ভেজে একেবারে আর কি যা যা দিয়েছি একেবারে পেঁয়াজ রসুন টসুন ওগুলো মশলা আর কি কষিয়ে নিয়ে তারপরে ভাবছি যে দিয়ে দেবো কড়াইতে, কেমন লাগে দেখি। মানে আলু তো ভেজে রাখি, আলুটাকে ম্যারিনেট করে রেখে তারপরে কেমন লাগে দেখি। তো এরকম করেও তোমরা রান্না করে দেখবে, দারুণ টেস্ট হয় কিন্তু। আর এখানটায় দেখো যেহেতু আমি তেল দিয়ে এলাম, আর তেলের পরে আমি একটুখানি জিরে বের করে নিয়েছি, তো জিরে আমি একটুখানি ফোড়নে দিয়ে দিয়েছি মাংসে। আমি যখন না রান্না করতে পারতাম না, তো একবার কি হয়েছিল, আমি যখন ভাড়া বাড়িতে থাকতাম আর আমার ভাই ওরা এসেছিলো, তখন সত্যি রান্নার কেন কিছুই জানতাম না, যে রয়ের যে নিচের গোলটা ফুটকিটা আছে সেটাও জানতাম না। তো কি হয়েছে, ওরা দুজনে এসছে, আসার পরে এবার বলেছি যা ভাই মাংস নিয়ে আয়। তো ওরাও মাংস নিয়ে এসছে, ওরাও খুব ছোট ছোট তখন, তো যাই হোক সেরকম মাংস নিয়ে এসেছে। এবার মাংসে কি দিতে হয় না দিতে হয় আমি তখনও তাও জানি না। তখন আর কি আমার বিয়ে হয়ে গেছিলো, আমরা মানে আলাদা করে ভাড়া বাড়িতে ছিলাম, যেহেতু শ্বশুরবাড়ি অনেকটা দূরে, আর যেহেতু আমার স্কুলের কাছাকাছি আমার মানে ভাড়া নিতে হতো, স্কুলে ভর্তি হয়েছিলাম একটু দূরে, তো তখন চলে আসি ভাড়া বাড়িতে। তো ভাই ওরা এসেছে, এবার ওরা মাংস নিয়ে এসেছে। মাংস আবার পরিমাণটা কত, 250 মাংস নিয়ে এসেছে। দিয়ে এবার রান্না করতে লেগেছি। রান্না করতে করতে এবার হচ্ছে ও মানে কি বলবো, মাংসে কি দিতে হয়, এবার প্রথমে পাঁচফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর রসুন দিয়েছি। মাংস যে কীরকম স্বাদ বা কী, সত্যি সেই রান্নার কথা এখনও ভাই ওরা মানে মনে রেখেছে যে জানি না এখন ওদের মনে আছে কিনা, তবু বলে যে সে যা মাংস রান্না করেছিলি, তারপর আবার মাংসে পাঁচফোড়ন দেওয়া, মানে এইটাই মানে কি বলবো, তা এখন ভাবলে যে অবাক লাগে। সত্যি বলতে আমি বিয়ের পরে কোনো কাজই জানতাম না, আমার একটু কম বয়সে বিয়েটা হয়ে গেছে, মানে তখন একদম ঘরের কাজ কি কিছু মানে কিছু জানতামই না। কিন্তু আমার দিদি কম বয়স থেকে অনেকটা জানতো, কারণ ওর কাজ করার খুব ইচ্ছে ছিল বা কাজ করতো, বাড়িতেই মাঝে মাঝে রান্নাবান্না করতো। আমার দিদি আমার থেকে 3 বছরের 3.5 বছরের বড়, তবুও মানে আমার দিদির কাজ করার ইচ্ছেটা ছিল, কিন্তু আমি একদমই কোনো কাজ করতাম না। আমার এতটাই আলসি, এতটাই আলসি, মানে কি একটা কাজও করতাম না আমি, ঘরটা ঝাড় দিতাম না, কিচ্ছু করতাম না, নিজের জামা কাপড় না ধোয়া, এই রকম আর কি, সবই মা করে দিত, মা করে দিত, মাও বকতো। কিন্তু সেইটা থেকে যে আমি এখন রান্না বান্না করছি, যাই হোক অনেক কিছুই পারি। তো সত্যি মেয়েরা সময়কালে বা একটা সময় এসে সবই শিখে যায়। তারপরে তো মা হওয়ার পরে আরও অনেক কিছু শিখতে পেরেছি, অনেক অনেক কিছু জ্ঞান মানে আমার হয়েও গেছে। তো দেখো রান্নাবান্নাটা হয়ে গেছে আমার, মাংসটা করেছি, আর মাংসটা করার পরে শাকটা করেছিলাম, আর মাংসে ডিম দিয়েছিলাম। বাবু যেহেতু ডিম বেশ ভালো খায়, আর মাংসে দেখবে ডিম দিলে সেই ডিমটা খেতে কিন্তু হেভি টেস্ট লাগলে, মানে কিন্তু ডিমটা আমি ভেজে নিইনি, ডিমটা আমি সেদ্ধটাই ছাড়িয়ে দিয়েছি আর কি। দেখো আমার ছেলে খুব ভালো খায়। তো মাংসটা দেখো আমার রেডি হয়ে গেছে। মাংসটায় আমার বর একটু বলে যে মাংস হালকা একটু ঝোল রাখবে, তো দেখো রেডি। আর বরকে হচ্ছে ওই টিফিন বাটিগুলোতে ও যেহেতু যাবে, তো তাতে ওকে একটুখানি টিফিন টিফিন দিয়ে দেবো, মানে ভাত মাংস টাংস এটা সেটা করে দিয়ে দেবো, ওই জন্য টিফিন বাটিগুলো নিয়ে এসেছি। তারপরে দেখো একটা পার্সেল চলে এসেছিলো।
সকালবেলা বললাম না যে আমার ছেলে পিডিয়াশিওরটা শেষ হয়ে গেছিলো, তো আগের দিন ওর বাবা অর্ডার দিয়েছিল, পরের দিনই দিয়ে গেছিলো। ফ্লিপকার্টে সত্যি বলতে এই যে এই মানে পিডিয়াশিওর এই অর্ডারটা দিলে তার পরের দিনই দেখি দিয়ে দেয়, বেশ ফাস্ট ডেলিভারি দিয়ে দেয়। আর
দোকানের থেকে আমার মনে হয় অনেকটা কমে এই পিডিয়াশিওরটা, মানে অনলাইন থেকে প্যাকেটটায় 770 টাকা লেখা আছে, কিন্তু মানে নিয়েছে অনেক কম, অনেক কম, 100 টাকা কম ধরো। তো তারপরে দেখো এখানে আমি চলে এসেছিলাম, আগের দিন যত রাজ্যের জামা কাপড়গুলো ধুয়েছিলাম, কিছু তো বাবুর তাও একটু গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি, কিছুটা এখনও বাকি আছে যেগুলো ভেজা ছিল, তো সেগুলো বাকি আছে। তো আমি ভাবলাম যে না, চটপট করে এগুলো একটুখানি গুছিয়ে নিই, তো চলো গুছিয়ে নিই।
তো এই যে দেখো সমস্তটা সুন্দর করে একেবারে গুছিয়ে নিয়েছি। এই দেখো আলনাটা গুছিয়ে নিয়েছি। এইটা যেহেতু ভাবি যে বাড়িতে হয়তো যে পুরোনোগুলো আছে পরে ফেলবো, বাট এই গরমের মধ্যে নতুন নাইটি পরতে ইচ্ছে করে না, পুরোনোগুলোই পরতে ইচ্ছে করে। সেজন্য দেখো না এইটা সে কবেকার, তোমরা তো দেখতেই পাচ্ছ যারা আমার ভিডিও দেখছো, এটা কবেকার। কিন্তু না, এই গরমে পুরোনো নাইটির যে মজা, মানে যে আরাম, সেটা যারা পরে তারাই জানে। তো দেখো একদম সুন্দর গুছিয়ে ফেলেছি। আর আমার স্ট্যান্ডটা সত্যি খুবই খারাপ দশায় আছে, দেখো পুরো ভেঙে কি বলবো একদম কিচ্ছু নেই। আর ফোনটারও দশা যা প্রচণ্ড প্রচণ্ড খারাপ, ফোনটা যে কোনো সময় আমার অফ হয়ে যেতে পারে, যে কোনো সময় স্ক্রিনটা খুলে পড়ে যেতে পারে। তো সেই জন্য জানি না বর কবে ফোন কিনে দেবে বা কী করবে, আমি সেটাও সত্যি বুঝতে পারছি না। ওকে বলেছিলাম, আর ও তো দেখতেই পাচ্ছে, ওকে বলার কি আছে, দেখতেই পাচ্ছে যেহেতু আমি ভিডিও করছি। আর জানি না কবে দেবে। তো এই যে কাপড়টা ছিল দেখো, যেহেতু আমি খুব একটা বেশি কাপড় চোপড় পরি না, মানে শাড়ি টাড়ি পরি না, কাপড় চোপড় বলা ভুল হয়েছে, শাড়িটা পরি না, যেহেতু নাইটি টাইটি একটু বেশি বাড়িতে ইউজ করি, তো কাপড় যেদিন যেটা পরলাম সেদিন আবার ধুয়ে আবার ভেতরে ভরে রাখি, কারণ বাইরে যেগুলো রাখবো সেগুলোই নোংরা হবে। তো চুড়িদার যে কতগুলো বাইরে পড়ে রয়েছে কুর্তি, সেগুলো পরা হয় না, ওই কী বলতো বাইরে যেটা হাতের সামনে পেলাম চট করে টেনে নিয়ে পরে ফেললাম, তো সেরকমটা হয়। সেজন্য এইটাকেও একদম ভরে রাখবো। আর ভরে রাখি একদমই তোমার হচ্ছে এই শোকেসের মধ্যেই ভরে রাখবো, কারণ শোকেসে না ভরে রাখলে হবেও না, নষ্ট হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। এইদিকে আমার মুখ দেখা যাচ্ছে, এইদিকে আমার হাত দেখা যাচ্ছে, কি অবস্থা। তো দেখো ঢুকিয়ে দিলাম। আর যেদিন একটু ওপরে ঘরটা কমপ্লিট হবে, আর মিস্ত্রি দুদিন ছাড়া মানে কি বলবো, দুদিন আসছে না তো একদিন আসছে, আর একদিন আসছে তো দুদিন আসছে না, যেরকম যে নিতে পারো বলতে পারো। আমি তো একটু কথা ভুলভাল বলেই ফেলি, তো হ্যাঁ ওই রকমই। আর ঘরটা যে কত বছরে কমপ্লিট হবে সেটাই ভাবছি। তো যাই হোক, আর ছেলে খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলেকে আজকে বেশি দেখাবো না, সত্যি এখন থেকে আর ছেলেকে খুব একটা বেশি দেখাবো না, কারণ ছেলেকে আমি যদি না দেখালো ফোনের মধ্যে যদি ও চলে আসে কোনো সময়, তো আগের দিনে তোমাদেরকে বললাম যে ওকে মানে দেখালে ইয়ে চলে আসে, মানে কমেন্ট সেকশন অফ করে দেয় বাচ্চাদের বেশি দেখালে। তো হ্যাঁ, আগের দিনে যেটা দেখবে সেটা অফ করে দিয়েছে। তো ভাবছি যে ওকে আজ থেকে দেখাবো না, সেটা নয়, যতটুকু দেখানো ততটুকুই দেখাবো ব্যাস, মানে আমার কাছে থাকলেও একটু কম দেখানোর চেষ্টা করবো আর কি। তো ছেলের তো পরীক্ষাও আছে কদিন পর থেকে, তো একটু যাই হোক তোর জোর দিয়ে একটু পড়ানোটা চেষ্টা করছি। আবার কদিন পরে আমাদের এখানে মেলা আছে, আগের ভিডিওতে বলেছিলাম, দুদিন আগের ভিডিওতে হ্যাঁ বলেছিলাম, তো আবার তোমাদেরকে বলছি আমাদের এখানে গাজনের মেলা আছে, তো তোমরা সবাই চলে এসো। আর কদিন পর থেকে আর মানে কি বলবো, মাংস আর খাওয়া যাবে না। বর বলল যে মাংস আর খাওয়া চলবে না আজকের পর থেকে। তো আমি বললাম কেন, দিয়ে তারপরে বুঝলাম যে ও বললো যে মাংসের দোকান বন্ধও করে দেবে আর থাকবেও না, আর ডিম টিম খাওয়া চলবে না। ওই ধরো আজকের পর থেকেই আর কি, মাছ টাছ এমনি খাওয়া যাবে, কিন্তু ডিম মাংস এগুলো খাওয়া চলবে না, কারণ আমাদের এখানে গাজন, এখানে 8 দিন 9 দিন মতো তো প্রায় চলবে, তো সেজন্য ওগুলো খাওয়া বন্ধ আর কি। তো যাই হোক আজকে সেজন্য রান্না টান্না করে নিলাম, যাই হোক অল্প স্বল্প করে। আর গরমে বেশি মানে আমি খেতে পারি না, যদি একটু বেশি কিছু খেয়ে ফেলে রিচ টিচ, তাহলে আমার পেটটা খুব খারাপ করে আর পেটে ব্যথা শুরু হয়ে যায়। তো ঠিক আছে, ছেলেকে স্নান টান করিয়ে নিই, আমি দেখি একটু স্নান টান করে আসি, তারপরে কথা হবে তোমাদের সাথে আবার।
আমার ছেলের দেখো ঘুমানোর স্টাইল, মানে পা তুলে দিয়ে কোলবালিশের ওপর, বড় কোলবালিশের ওপরে তারপরে ঘুমিয়ে আছে। আর ঘরটা অন্ধকার করেছি, কারণ ও তো যেহেতু ঘুমিয়ে আছে, লাইট পড়লে বাচ্চা তো উঠে যায়। তো বাইরে জামা কাপড় ধুয়েছিলাম, আমার নিজের স্নান টান হয়ে গেছে। তো ভুলে ভুলে আমি ওইদিকে চলে গেছি, ভেবেছি যে ওইদিকে গামলা রেখেছি, কিন্তু আমি যে গামলা যে বাইরে রেখে এসেছি সেটা আমার একদম খেয়াল নেই, মানে সিঁড়ির কাছে গামলাটা রেখে এসেছিলাম। আর এই যে আমার ইঁদুরটা দেখো, যে পিডিয়াশিওরের প্যাকেটগুলো ছিল আর ফ্লিপকার্ট থেকে যে প্যাকেট এসেছিলো সেটার কী হাল করেছে, মানে মিনিটের মধ্যে সেটা শেষ, একদম ঝুড়ি ঝুড়ি করে দিয়েছে। আর এই যে দেখো আমার জামা কাপড়গুলো এখানে রেখে দিয়েছি। শুকনো গামছাটা ছিল এটা, এটা হালকা মাথা টাথা মুছেছি সেজন্য একটু ছড়িয়ে দেবো। আর এই জামা কাপড়গুলো সমস্ত ধুয়ে নিয়েছি। বাবুর ব্যাগটা যে কী নোংরা করে স্কুলে গেলে, মানে স্কুলে গিয়ে দাগিয়ে না তাতে পা দিয়ে দাঁড়িয়ে থাকে না কি করে ব্যাগ নিয়ে সেটা বলতে পারবো না। তো একদম ব্যাগটাকে নোংরা করে দিয়েছিল। তো বাবুর দেখো আবার ড্রেস ট্রেসগুলো ধুয়ে দিয়েছি, যেহেতু দুদিন পরে ফেলেছে ড্রেস ধুয়ে দিয়েছি। আর এখানে ওর বাবার কিছু পোশাক আর ছেলেরই বেশি পোশাক টোশাক। তো এই যে দেখো ব্যাগটা সুন্দর হয়ে গেছে, আর ব্যাগটা রোদে একদম সুন্দর করে উল্টে দিয়েছি। আর আমাদের দেখো ঘরের কাজ চলছে, আমি তোমাদেরকে বললাম যেহেতু ওপরে সিঁড়ি ঘরের ওপর ওই কাজটা চলছে। আর এখান দিয়েও কিছু কিছু জামা কাপড় মেলেছি। তো বিকেলবেলা যখন নিতে আসি তখন দেখি একটা জামা কাপড় এখানে নেই, এত পরিমাণে হাওয়া হচ্ছে। দেখলাম সমস্ত জামা কাপড়গুলো নিচে পড়ে আছে, মানে নিচে তো সাইডে অ্যাসবেস্টাস দেওয়া আছে, তো সেই একদম নিচে সেখানে পড়ে আছে। আর দেখো কি হাওয়া, এত হাওয়ায় পড়বে না কেন? আমিও মনে মনে ভয় পাচ্ছিলাম যে না হয়তো পড়েই যাবে, কিন্তু সেই ভয়টাই ঠিক হলো। তো দেখো এই সাইডে অনেকটা কাজ হয়ে গেছে, ভেতরটাও অনেকটা অনেকটা করে কাজ হয়েছে, কিন্তু এখনও অনেক বাকি আছে। আর এই যে দেখো নিচটা বাকি আছে এখনও, অনেকটাই বাকি আছে। আমাদের ঘরের পেছন সাইডটা বাকি আছে, সামনের দিকটা মাজা বাকি আছে, শুধু দু সাইডটা হয়েছে আর কি। আর ভেতরেগুলো হয়েছে। আর যেহেতু এখনও ল্যাট্রিন বাথরুম ওগুলো কিছু করা হয়নি, ওগুলো এখন সাইডে করা হবে। ইটটা গাঁথা হয়ে রয়েছে, ওটা করে তারপরে ওখানটা আবার মাজতে হবে। তো বালি আবার শেষ হয়ে গেছে, সেই বালি আবার আনতে হবে। মানে নিচে যতগুলো ছিল সব তো নিয়ে এসেছিলো ওপরে, দেখেছিলাম যে ওই ঘরের মধ্যে সামনে অনেক ঢিবি করে রেখে দিয়েছে, তো তারপরে দেখলাম যে নেই, তার মানে আবার বালি আনবে, তারপরে আবার কাজ হবে। আর বিকেলবেলা দেখো সেজে কুজে একটু কিছুই না, পরার শাড়ি একটু ভেতরে ছিল, তো সে আমি যেহেতু তো সবসময় পরি না, তো ভেতর থেকে বের করলাম, বের করে একটু সেজে নিয়েছিলাম। সাজার পরে কয়েকটা রিলস বানিয়েছিলাম, কিন্তু রিলস বানাতে বানাতে এত পরিমাণে আমি ঘেমে গেছি কি বলবো, টপ টপ করে জল পড়ছে। <clears throat> মানে ঘরের ভেতরে এখন করার চেষ্টা করি, ওপরে না মানে রোদে আমি কিছু দেখতেও পাই না, আর মুখটা যেন কালো ফ্যাকাশে হয়ে যায়, সেজন্য আজকে ঘরেই আমি রিলসগুলোকে বানাচ্ছিলাম।
আর দেখো এখানে আমার ছেলেকে মানে তখন যে খাইয়ে, মানে আমার ছেলে একদম মাংস টাংস কিছু খায়নি, ওর জন্য 3 পিস মতো মাংস রেখেছি যদি খায়। তো দেখলাম যে সেটাও খাচ্ছে না, সেজন্য একটু প্রেশার কুকারে গরম ভাত করে নিয়েছিলাম আর একটা আলু ভাজা করে নিয়েছিলাম গোল গোল করে। আর দেখো মাংস ওর জন্য একটু রেখেছি, তা একটু মুখে নেয়নি ছেলে, কেন জানি না ওর মাংসের প্রতি এখন হঠাৎ করে অভক্তি চলে এসেছে, তো খাচ্ছে না। ঠিক আছে, ও যখন মনে হবে তখন খাবে। আর এখানে দেখো বর কাজ করে করে তার অবস্থাটা দেখো কি অবস্থা, দুহাত কালি হয়ে গেছে। তো ওর জন্য ও বললো যে আমার জন্য একটু শরবত করো, তো নুন চিনি লেবু দিয়ে তো একটু শরবত করে নিয়েছিলাম, সেটাই 2 গ্লাস খেয়েছিল। আর ওর মার জন্য নিয়ে গেছিলো, ওর মাও তো যেহেতু বাইরে কাজ করছে, তো একটা মানুষ খালি চাকরি করলেই যে সে কিছু করে না, এটার অনেকের ভুল ধারণা। একে দেখে আমার মনে হয় যে একটা মানুষ কতটা কষ্ট করতে পারে, চাকরির পাশাপাশি এইগুলোও করতে পারে। তো বন্ধুরা এখানে আমি ভিডিওটা এন্ড করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই বাই।